এই যে মালা তিনজনার তিনটে করলাম মন্দিরের জন্য, আর এই তিনটে বাড়ির জন্য করলাম।
কত লোক যাচ্ছে রাস্তাতে, ওই ওখানেই পুজোটা হবে, গান টান বাজছে। এই কটা ফুল আর আছে। কালকে গামছাতে মুখ মুছতে গেছি চান করে, একটা পিঁপড়ে ছিল। এই চোখটা দেখো আমার ফুলে একদম আলুর বড়া হয়ে আছে। দুটো চোখের মধ্যে দেখো এই চোখটা কতটা ফোলা, কাল থেকে এখনো কমেনি। কি বিচ্ছিরি লাগছে দেখো, ঢ্যাপ হয়ে গেল চোখটা।
ওরম করতে নেই দাদু, ভাইকে একবার তুলে দিতে হয়। এই ছোট ভাই তো দিতে হয় ভাইকে।
ওটাই দিয়ে দাও। সেলফি তুলিনি, ওটা video করছি। হ্যাং করছে বললো ওটা। এরা হলে Vlog এমনি video করছিস? তোর ছবিটা তুলে নিলাম,
ভালো করে
দিয়ে দেবো এটা তোকে।
হ্যাঁ ভালো করে তোল,
তুলে দিয়েছি।
তুই তোল না ভালো করে, তোমাকে ছবিগুলো ছাড়বি। পুরো পা থেকে তুললে না মাথা অব্দি, একটু আমার কর তাহলে।
ভেবেছেন পুলিশ আমাকে অ্যারেস্ট করবে? না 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 না, করবে না, করবে না, কারণ টাকাটা
ওরম লম্বা করে নয় রে।
তাহলে
পুলিশের মুখ। তোকে বাঁচিয়ে রেখেছি রাত্রে ভাই, পদের কাটা ছড়িয়ে না নিজের পায়ে এসে তাই তোকে আমি পৃথিবী থেকে ছড়িয়ে দিতে চাই।
হ্যাঁ, হাতে শিবলিঙ্গ দেখা।
আল্লাহ আল্লাহ, तुम हो तो एक बार, सिर्फ एक बार लगे तो इस पापी को सजा দাও, इस শয়তানটাকে ক্ষমা করো আল্লাহ। প্রাণ করে চিৎকার করে ডাকলো, তোর আল্লাহ তোর ডাকে সাড়া দেবে না, কারণ তোর আল্লাহ আমাকে ভয় পায়। দোজাখেও তোর জায়গা হবে না রে শয়তান। আল্লাহ বলে যদি কিছু থাকে তাহলে তার শাস্তি তোকে পেতেই হবে।
চ,
আমার পিস্তল বের করার চেষ্টা করো না, তাহলে কিন্তু এবার আমার পিস্তলের গুলি ছুটবে।
আপনার পিস্তল
দোতাচ্ছেন কেন? দোতাচ্ছেন কেন? ও হ্যাঁ বুঝেছি, এতদিন তো আপনি আমার গান গলা থেকে শুনেছেন, এখন এই পিস্তল থেকে গান শুনবেন।
এটা একটা কুকুর বাচ্চা।
হাত ধরে দাঁড়িয়ে দেখবেন কি।
ওইদিকে যাব,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখ টুপিটা পড়েছে দেখ, এত যাত্রা দেখতে গেছে, আমরা একবারও ঘুরে আসলাম না।
এবারে যাবো ফাঁকা মাঠে গিয়ে আমরাই যাত্রা করবো।
পাগল, ফাঁকা হয়ে গেল।
যাত্রা ওই দেখ বিড়ালটা কালী মন্দিরে উঠে সব খেয়ে নিচ্ছে।
তো যাত্রা দেখার জন্য লোক আছে না,
কত যাত্রা দেখ।
জামা পরা লোকটা খালি হাঁ করে দেখছে কেন বলতো?
যাত্রাপালা ভঙ্গ হয়েছে, তাই এত ভিড়।
অপবিত্র পবিত্র বা সর্বগতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবার্য অভ্যন্তরা সুশি নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি।
তাহলে এইরকম একটু গল্প করো, এরকম একটু গল্প বলো, অনেক কিছুই জানি না, তাই না?
হ্যাঁ, যেগুলো জানে না সেগুলো সাপ দুধ খায়।
আমরা তো জানি যে সাপ দুধ খায়, কেননা মা মনসার পুজো হয়েছে, আমরা সাপ তৈরি করে দুধ ঢালছি। তাহলে এইরকম এইরকম বলো।
ঠাকুরের সাপগুলো এরকম দেখায়।
হ্যাঁ, তাহলে
আদৌ কি ওরা খায়?
কিসের সময় সাপগুলো করা হয়?
জঙ্গলে থাকে তারা কি
ওরা সব ট্রেনিং এর সাপ।
দশহরায় সাপ তৈরি করে এত দুধ সন্দেশ কলা দেওয়া হচ্ছে, তাহলে তো দেওয়া উচিত নয়।
পোকামাকড় ধরেই খাবে।
তাহলে কি আর সেই লম্বা যে কাঠের এগুলো দেবে না, ওইটাই দেবে।
video করছি,
আরো যেসব লম্বা লম্বা কাঠগুলো সব দাও।
এই তো করছি সব।
তোরটাই করলে হবে বল।
আমার নয়, আমি সবারই করছি।
আচ্ছা, এইগুলো কি বলে কিসে লাগে?
হোমে।
হোমে কি হোমে বটল লাগে?
শুধু বেলকাঠি তো লাগে।
অত আর শুনিনি বলে। আমাদের হয় আমাদের হয় বেলকাঠি
হোমে
বেলকাঠি লাগে।
হোমে শুধু বেল কাঠ দেয়?
হ্যাঁ, ওই তো।
ন রকমের কাঠ লাগে না কি?
নবগ্রহ বাচি মাধব মাধব হৃদি সরন্তে সর্বে মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম এষ সচন্দনা গন্ধ পুষ্পা পুষ্পাঞ্জলি নম শিবায় নম নম শিবায় নম নম শিবায়।
এটা রাখতে কোনটা?
ওই যে নমঃ ব্রহ্মণ্য দেবায় গ্রোবম্বনা হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ শরণাগত বাচি মাধব মাধব হৃদি।
এখন বাজে দেখো 3:30। এখন হচ্ছে চতুর্থ প্রহরের পুজো শুরু হয়েছে।
শ্রী মাধব নম শ্রী মাধব নম এষ সচন্দনা গন্ধ পুষ্পা পুষ্পাঞ্জলি নম শিবায় নম নম শিবায় নম নম শিবায়।
খারাপ ছেলে আমার কপালে। ঠিকই বলেছিস, স্যার, ঠিকই বলেছিস। বাইরে থেকে দেখলে তো ছেলেটা তো ঢের মেয়ে বাজি করে এখন ওই চ্যাঙ্কা বয়সে বিয়ে করে, এখন সব ডিভোর্স হয়ে গিয়ে সব 3-4টে বিয়ে করে ফেলছে। আমার কাঞ্চন মল্লিককে দেখলেই হাসি পায়, কি করে হলো ভাই। ভাই তুই এরকম একটা তুই সেলফি মোডে তোল, সেলফি
ঠিক আছে।
না না না, সেলফি মোডে তোল।
এই যে প্রণামী বাক্স, তুই এখানে দিবি কিছু?
দুজনের সেলফি মোডে তোল না।
নমঃ মহাদেব মহাত্মানাং মহেশ্বরং মহাযোগী নমঃ এষ সচন্দন।
আটকাচ্ছে কেন? গাড়ি আটকাবে? এদেরকে তো আটকাবে না, আটকাবে না।
জল আনতে জল আনতে গেলে গাড়ি আটকাবে না।
এই রে, তুমি একটু ঠাকুরের কাছে যাও। বাদল, গতবারে এই বাদল।
তো আমাদের পুজো এখন সম্পূর্ণ হলো, এখন 4:51 বাজে। মানে চার প্রহরে জল ঢেলে এই পুজোর উপবাস সব মানে মিটলো। এবারে বাড়ি যাব। এই যে এখানে প্রসাদ আছে, আর গোটা ফল দিয়ে দিয়েছিলো, এবছর আর কুচোনোর লোক নেই। তো চলো ব্লগটা এখানেই সম্পূর্ণ করছি, তারপরে বাড়িতে গিয়ে বাকি কথা হবে।
কাকিমা প্রত্যেক বছরে এইগুলো বানায়, শুধু পায়েসটা বানায় না। এই বছরে কাকিমা নতুন বানিয়েছে।
জল এবার তো আর খাওনি, এটা করে শুধু জলটা আছে, এটা ওটা খেলাম, এটা খাওনি আর।
কি?
বলছি সেই জন্য খেতে বারণ করছে আমার মা বলল সকাল থেকে ওরা
ও।
আমাদের এইখান দিয়ে।
রেল লাইনটা রয়েছে, রেল লাইনটা ওপারে।
হ্যাঁ। হ্যাঁ,
এই দিকে, এই রেল লাইনটা না, এই দিকেটা না।
ওইগুলি আছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
অটো মহা হাওয়া ঠাকুর ঠাকুর আছে।
হ্যাঁ, আর ওই।